প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে ভারতের অরণ্যভূমি আর পাহাড়ের বুকে বাস করা এক প্রাচীন জনগোষ্ঠী নিয়ে আলোচনা করব। আর এই জনগোষ্ঠীর নাম মুন্ডা উপজাতি। তাদের ইতিহাস, সংস্কৃতি, উৎস আর বিশ্বাস আজও রহস্যে ভরা। চলুন আজ আপনাদেরকে নিয়ে যাই মুন্ডা উপজাতির জীবনধারা, জনসংগ্রাম, জনসংখ্যা, কিছু চমকপ্রদ কাহিনী নিয়ে। ভারতের প্রায় 1 কোটি 20 লক্ষের বেশি মানুষ মুন্ডা উপজাতির অন্তর্ভুক্ত। তাদের মূল বসতি হল ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড় এবং আসামের কিছু অংশে। এছাড়া বাংলাদেশি যেহেতু প্রতিবেশী, নেপাল যেহেতু প্রতিবেশী, তাই সেখানেও কিছু ছোট ছোট সম্প্রদায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গ্রামীণ এলাকায় কৃষিকাজ, বনজ সম্পদ সংগ্রহ আর পশুপালনই তাদের প্রধান জীবিকার মাধ্যম। মুন্ডা উপজাতির নিজস্ব ভাষা হলো মুন্ডারি, যা অস্ট্রো এশিয়াটিক ভাষা পরিবারের অংশবিশেষ। তবে অনেক মুন্ডা হিন্দি, বাংলা, উড়িয়াতেও কথা বলে থাকে। এটা ডিপেন্ড করে তারা কোথায় বড় হয়েছে এবং তাদের এই জীবনধারাটা কোথা থেকে নিয়েছে। তাদের পোশাক, গয়না আর প্রাচীন নৃত্য আজও তাদের সংস্কৃতির পরিচয় বহন করে থাকে। ঢোল, মাদক, বাঁশি আর ঝুমুর নাচ তাদের জীবনের এক অনন্য আবহাওয়া। মুন্ডাদের সবচেয়ে বড় উৎসব হলো সরহল। এটি বসন্ত এবং প্রাকৃতিক উৎসর্গ করে এক ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়। মূলত প্রকৃতিকে উৎসর্গ করে যে অনুষ্ঠান আয়োজন করা হয় তার নামই হচ্ছে সরহল, যা গাছের ফুল দিয়ে দেবতাকে পূজা করা হয় এবং রাতভর সেখানে নৃত্য চলে। তাদের আরেকটি জনপ্রিয় উৎসব হলো কর্মা, যেখানে কর্মা গাছকে কেন্দ্র করে উৎসব পালন করা হয়। আমি হয়তো বা জানি না কর্মা গাছটা কি, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টসে কর্মা গাছ সম্পর্কে জানাবেন। মুন্ডাদের বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস পৃথিবী প্রকৃতির একটি দেবশক্তি দ্বারা নির্ধারিত। আমরা প্রত্যেকেই ধর্মবিশ্বাস পালন করি, মুন্ডাদেরও ঠিক তেমনই ধর্মবিশ্বাস রয়েছে। মুন্ডাদের এই দেববিশ্বাসের প্রতি ভক্তিকে একটি জনপ্রিয় মিথ বলা হয়ে থাকে। আদি যুগে যখন পৃথিবী ছিল শুধু জঙ্গল আর অন্ধকার, তখন দেবী সিংবোঙ্গা আকাশ থেকে আলো নিয়ে এসে মাটিতে প্রাণের সঞ্চার করেন। এই দেবী সিংবোঙ্গা সম্পর্কে হয়তো আমি আগামী ভিডিওতে আপনাদেরকে আরো জানানোর চেষ্টা করব। তাদের মতে সূর্য, চাঁদ, গাছপালা ও পশু পাখি সবকিছুতেই দেবত্ব রয়েছে। I mean, আপনারা সূর্যেরও একটা দেবতা থাকবে, চাঁদ দেবতা, গাছপালা প্রত্যেক এবং পশু পাখি এর ভিতরে একটা দেবত্ব দেবত্ব ভাব আছে। আজও তাদের অনেক আচার অনুষ্ঠানে এসব প্রাচীন বিশ্বাসকে কেন্দ্র করেই পালন করে থাকে এই মুন্ডা উপজাতি। আজও মুন্ডা উপজাতি ভারতের অরণ্য আর পাহাড়ের প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবন কাটাচ্ছে। তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি মানুষের আসল ভরসা। আপনিও কি চান ভারতের আরও উপজাতি রহস্য ইতিহাস জানতে? তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আজ এ পর্যন্তই। নতুন কোনো উপজাতির সন্ধান এবং নতুন বিশ্বের ঘটে যাওয়া নতুন কিছু নিয়ে আগামী পর্বে খুব শীঘ্রই হাজির হব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।